আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন আজকের ভিডিও টপিক কী নিয়ে এবং কোন বিষয়। আজকে চলেন আমরা সেই বিষয়ে আলোচনা করব যে বিষয়টা থাম্বনেলের মধ্যে উল্লেখিত ছিল, সেই বিষয়ে চলেন আজকে আলোচনা করা যাক। তো সেই বিষয়ে আলোচনা করার আগে সকলের কাছে আমি অনুরোধ করে নিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত আমাদের তিন ভাই অ্যাগ্রো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানিয়ে দিতে পারেন। তো চলেন আজকের মূল ভিডিও আমরা শুরু করি ইনশাআল্লাহ তাআলা। তো অনেকেই জানতে চেয়েছেন যে ভাই চীনা হাঁস পালনে কি কি সুবিধা এবং অসুবিধা রয়েছে, এই সম্পর্কে একটি ভিডিও দিলে উপকৃত হতাম। তো সেই ধারাবাহিকতায় আমাকে যারা মেসেঞ্জারে নক করেছেন তাদের জন্যই আজকের ভিডিও। তো চলেন ভিডিও শুরু করি ইনশাআল্লাহ তাআলা। তো সর্বপ্রথম আমি বলে নিচ্ছি চীনা হাঁস পালনে কি কি অসুবিধা, এবং এরপর থেকে আমরা বলা শুরু করব যে চীনা হাঁস পালনে কি কি সুবিধা রয়েছে, কি কি খাবার দিলে আপনি চীনা হাঁসে ভালো পরিমাণ একটা লাভ করতে পারবেন এবং কোন কোন খাবার খাওয়ালে চীনা হাঁস থেকে আপনি লসের পরিমাণ করবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক ইনশাআল্লাহ তাআলা। তো সর্বপ্রথম চীনা হাঁস পালনে যে যে অসুবিধাগুলো রয়েছে, তো সেই অসুবিধা নিয়ে আমরা আলোচনা করা শুরু করি। সর্বপ্রথম চীনা হাঁস কিন্তু হচ্ছে একটি এমন একটি প্রাণী যাদেরকে খাবার ছাড়া আপনি পালন করতে পারবেন না। এরা কিন্তু পাতি হাঁস থেকে অর্থাৎ দেশি হাঁস থেকে এরা অনেক পরিমাণ খাবার খায়। যদিও আমরা একটা সময় ভাবতাম যে চীনা হাঁস হয়তো কম পরিমাণ খাবার খায় বা কম খাবার খায়, কম লড়াচড়া করে, এক জায়গায় থাকে। তো এখন দেখি যে আমরা যেটা চিন্তা করছিলাম এটা কিন্তু চিন্তার বাহিরে। আমরা এটা বুঝতে পারলাম যে আমরা এতদিন যে চিন্তা ভাবনা করতাম এটা কিন্তু এর বাহিরে। চীনা হাঁস কিন্তু প্রচুর পরিমাণ খাবার খায়, এদেরকে খাবার দিতে দিতে প্রায় অনেক। তো যারা ফিড দিয়ে চীনা হাঁস পালন করেন, যদি কেউ ফিড খাওয়ান তাহলে তো আপনাকে চীনা হাঁস পালন করে অবশ্যই লসের মুখেই পড়তে হবে। আর যদি আপনি একটু কায়দা করে, একটু টেকনিক করে বিভিন্ন মনে করেন বিভিন্ন শাকসবজির সাথে যদি কিছু ফিড, কিছু কুড়া, কিছু ধানের ধান, কিছু পরিমাণ চাউলের খুদ এগুলা মিলিয়ে মিশিয়ে যদি খাওয়াতে পারেন তাহলে চীনা হাঁস থেকে আপনি মোটামুটি একটা ভালো কিছু করতে পারবেন। তো প্রথম নাম্বার অসুবিধা হচ্ছে কিন্তু চীনা হাঁসের খাবার। আপনারা অবশ্যই চীনা হাঁসকে একটু বুঝে শুনে তারপর খাওয়াবেন, এই হচ্ছে প্রথম নাম্বার। দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে চীনা হাঁসের কিন্তু নখ।
এদের নখের দিকে তাকালে দেখবেন যে এদের নখ কিন্তু প্রচুর পরিমাণ বড় হয় এবং এদের নখ দিয়ে যখন আঘাত করে, আল্লাহ, হাত দিয়ে রক্ত আসার মতো অবস্থা। কারণ আমরা অনেকবার এদেরকে হাতে নিয়েছি, তখন এরা যখন আমাদেরকে আঘাত করেছিল নখ দিয়ে, মানে খামচি দিয়েছিল, তখন কিন্তু আমাদের এই হাত দিয়ে প্রায় রক্ত আসার মতো অবস্থা হয়ে গিয়েছে। তো তৃতীয় নাম্বার অসুবিধা হচ্ছে আমাদের যে কাপড় চোপড় রয়েছে, অর্থাৎ আমরা গোসল করে যে কাপড়গুলা লাড়ি শুকানোর জন্য দেই, এই কাপড়গুলো কিন্তু এরা এক একটা সময় খাওয়ার চেষ্টা করে, মানে কাপড়গুলা টানে, কাপড়গুলা ছিঁড়ে ফেলার মতো চেষ্টা করে, এমন একটা অবস্থা। তো এর কারণে কিন্তু অনেক সময় আমাদের কাপড় এরা ছিঁড়েও ফেলেছে। তারপরে হচ্ছে চতুর্থ নাম্বার অসুবিধা হচ্ছে এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের তিন ব্যাগরোর সদস্য একজন যখন এদেরকে খাবার দিতে চাচ্ছে, এরা দেখেন পায়ের মধ্যে ওকে ঠোকরাচ্ছে খাবার খাওয়ার জন্য। এই যে চতুর্থ নাম্বার অসুবিধা, এদেরকে যখন খাবার দেওয়া হয় তখন এরা খাবার খাওয়ার জন্য এতটা অস্থির হয়ে থাকে যে পায়ের মধ্যে এরা ঠোকরাতে থাকে। তো দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে। তো চতুর্থ নাম্বার, পঞ্চম নাম্বার অসুবিধা হচ্ছে এরা সারা দিন বাড়ির মধ্যে থাকে এবং সারা দিন বাড়ির মধ্যে হাগে, টয়লেট করে এবং এদের এত পরিমাণ টয়লেটের কারণে বাড়িটা পুরাই নোংরা হয়ে থাকে। তো এই হচ্ছে অসুবিধা। আরও অন্যান্য অসুবিধা রয়েছে, তো আপনারা যদি জানতে চান আমি অবশ্যই এই ভিডিওর পার্ট টু করব। তো সব অসুবিধা তো এক ভিডিওর মধ্যে বলা যায় না। তো এবার আসেন সুবিধা সম্পর্কে জানি। চীনা হাঁসের সুবিধা সম্পর্কে হচ্ছে আপনি কিন্তু এই চীনা হাঁস থেকে অনেকটা পরিমাণ লাভ করতে পারবেন যদি আপনি খাবার খরচটা কমিয়ে আনতে পারেন ইনশাআল্লাহ তাআলা। তো এই গেল প্রথম সুবিধা। দ্বিতীয় সুবিধা হচ্ছে চীনা হাঁসে কিন্তু বছরে আলহামদুলিল্লাহ অনেকটা পরিমাণ ডিম পাড়ে। এই ডিম থেকে যদি আপনারা বাচ্চা উৎপাদন করতে পারেন তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা অনেকটা লাভ করতে পারবেন, কারণ এরা অনেক পরিমাণ বাচ্চা এই ডিম পাড়ে, ডিম থেকে এদের অনেক পরিমাণ বাচ্চাও হয় আলহামদুলিল্লাহ। তো বাচ্চা দিয়ে আপনারা কিন্তু অনেকটা পরিমাণ লাভ করতে পারবেন। তো এই গেল দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার সুবিধা হচ্ছে চীনা হাঁস কিন্তু একটা সুন্দর একটা প্রাণী, যাদেরকে দেখতে কিন্তু ভালো লাগে। তো আপনার